নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir। আজকে আলোচনা করব একটা বেসিক নিয়ে স্টক মার্কেটের। ধরে নিন আপনার কাছে 5000 টাকা আছে আর আপনি চান একটা বিজনেস করতে, ফুটওয়্যারের, যে কোনো স্যান্ডেল বা জুতার বিজনেস করতেন চান, কিন্তু 5000 টাকা দিয়ে আজকের দিনও স্যান্ডেল জুতার বিজনেস করা কি সম্ভব? অসম্ভব। কারণ একটা যদি দোকান নিতে যান তাহলে সিকিউরিটি দিতে লাগবো মিনিমাম, এরিয়া নিয়ে ডিপেন্ড করে কোন জায়গায় কত টাকা। ভালো ডেভেলপমেন্ট এরিয়ায় যদি হয় সেই দোকানটা, তাহলে মিনিমাম 10 to 15 20 lakhs deposit হতে পারে সিকিউরিটি। আর অল্প যদি কম ডেভেলপমেন্ট এরিয়ায় হয় তাহলে মিনিমাম 5 to 10 lakhs হতে পারে, ঠিক আছে। তাহলে একটা দোকান যদি দিবার হয় ফুটওয়্যারের, স্যান্ডেল বা জুতার, তাহলে এত টাকা খালি ডিপোজিট দিতে লাগবে, তারপর তো অনেক খরচা আছে। তাহলে যার কাছে নাকি অনলি 5 to 10,000 rupees আছে, তার দ্বারা তো কোনোদিনও সম্ভব না ফুটওয়্যারের একটা দোকান খুলতে, স্যান্ডেল জুতার দোকান খুলতে। কিন্তু এই কাজটা সম্ভব ছিল না 1994-এর আগে, কারণ সেই সময় 1994-এর আগে সবকিছু রিমেট ছিল স্টক মার্কেটে। স্টক কিনতে হলে ফিজিক্যালি যেতে হতো বোম্বাই স্টক এক্সচেঞ্জ, বিএসসি এক্সচেঞ্জের মাঝে, সেই জায়গায় ধাক্কা ধাক্কি বাসা মুর্সি করে স্টক কিনা বেচা করতে লাগতো। আর স্টক কিনলে একটা সার্টিফিকেট পাওয়া যেত, যেরকম নাকি মাটির দলিল হিসাবে একটা ফিজিক্যাল ডকুমেন্ট পাওয়া যায়, সেই হিসাবে ফিজিক্যাল একটা সার্টিফিকেট পাওয়া যেত স্টক কিনলে। তো সেই সময় যদি একজন মানুষের কাছে 5 থেকে 10,000 টাকা থাকতো আর সে যদি চাইতো যে স্টক মার্কেটে ইনভেস্ট করি, তাহলে অনেক কষ্টর কথা ছিল, কারণ ফিজিক্যালি নিজে গিয়ে বোম্বাই স্টক এক্সচেঞ্জ সেই জায়গায় কিনা বেচা করতে লাগতো। আর আজকার দিনও অনলাইন হওয়াতে 1994-এর পরে সবকিছু অনলাইন হওয়ার কারণে আজকার দিনও আমরা ঘরে বসে এক ক্লিকে যেই কোনো কোম্পানির শেয়ার কিনে আমরা সেই কোম্পানির অংশীদার হতাম পারি। কথা হলো কি, যদি আপনার কাছে 5000 টাকা আছে, আপনি চান যে একটা স্যান্ডেল জুতার দোকান খুলতে, কিন্তু এই টাকাটা দেওয়া সম্ভব না, ঠিক আছে। আরেকদিকে যদি এই টাকাটারে আজকাল দিনও আমরা ফুটওয়্যারের যতগুলা কোম্পানি আছে ইন্ডিয়াতে, সেই কোম্পানির যদি শেয়ার কিনা তুই, আর শেয়ার কিনা মানে কি আমরা জানি যে বেসিক তো আমরা জানি স্টক মার্কেটের, শেয়ার কিনা মানে কি সেই কোম্পানির পার্টনার হওয়া।
আমি একটা শেয়ার কিনতাছি যে কোনো কোম্পানির, যতটুকুই কিনতাছি আমি সেই কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে গেলাম, পার্টনার হয়ে গেলাম। ভবিষ্যতে কোম্পানিটা যদি উন্নতি করে তাহলে আমার শেয়ারটাও উন্নতি করবে, আর যদি কোম্পানিটা ভবিষ্যতে ডাউনের দিকে আসে কিবা কারণে, তাহলে আমার শেয়ারের দামটাও ডাউনের দিকে আসবে। এক কথায় শেষ, আমি সেই কোম্পানির একটা অংশীদার হয়ে গেলাম শেয়ারের মাধ্যমে। তাহলে আপনি আপনার কাছে যে 5000 টাকা আছে সেই টাকা দিয়ে স্টক মার্কেটে লিস্টেড থাকা যতগুলা কোম্পানি আছে ফুটওয়্যার সেক্টরের, যেরকম নাকি এক্সাম্পল হিসাবে Bata India, Relaxo footwear, Mirza international LTD, Khadim India, তো এরকম করে আরো আছে ক্যাম্পাস অ্যাক্টিভ ওয়্যার, লিবার্টি শো। তো এগুলা কোম্পানি কি করে? ফুটওয়্যার সেক্টরও কাম করে, স্যান্ডেল বানায়। যেরকম নাকি আমরা একটা স্যান্ডেল যেটা নাকি সবই জানি কম বেশ, রিল্যাক্সো। রিল্যাক্সো ইন্ডিয়ার সবের থেকে বড় স্লিপার কোম্পানি, মানে স্যান্ডেল বানানির কোম্পানি। তো এই কোম্পানির শেয়ার যদি আমরা 5000 টাকা দিয়ে কিনা থই, তাহলে কথা তো একটাই, যে কোনো বাজারে গিয়ে আমরা একটা দোকান দিছি, সেই দোকানে কি করি, ফুটওয়্যার স্যান্ডেল জুতা অন্যখান থেকে হোলসেলের থেকে আইনে আমরা রিটেল হিসাবে বসে বেচি, বাকি বেলেগ হোলসেলের থেকে আইনে আমরা নিজেও হোলসেল দিই, সেই জায়গা থেকে প্রফিট আর্ন করি। তো যদি আমরা কাছে সেই পরিমাণ টাকা নাই একটা রিটেল শপ খুলবার বা হোলসেল দোকান খুলবার, মাত্র 5000 10,000 টাকা আছে, তাহলে আমরা সেই টাকাটারে দোকান না খুলতে পারলে আমরা স্টক মার্কেটে সেই বিজনেসের মধ্যে টপ লিডার যে আছে সেই কোম্পানির মাঝে ইনভেস্ট করে আমরা সেই ফুটওয়্যার সেক্টরের লাভটা নিতাম পারি। এক্সাম্পল হিসাবে ধরে নেন রিল্যাক্সো স্যান্ডেলের যে কোম্পানিটা আছে রিল্যাক্সো ফুটওয়্যার, এই কোম্পানি শেয়ার কিনছি আমি 10,000 টাকা। তো ভবিষ্যতে এই কোম্পানিটা যদি উন্নতি করে, কোম্পানিটা যদি যে হিসাবে মাল সামান ব্যস্ত আছে, স্যান্ডেল ব্যস্ত আছে আর প্রফিট কামাইতেছে, এই হিসাবে যদি সিলসিলা চলার থাকে, তাহলে আমার শেয়ারের দামটা আজকের দিনও যতটুকু আছে এর থেকে বেড়ে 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 উপরের দিকে যাবে। ভবিষ্যতে যদি আমি চাই যে আমার শেয়ারটা বেচে দিবার, যে কোনো মুহূর্তে এক ক্লিকে বেচে দিতে পারবো বা পুরাটা পয়সা আমার অ্যাকাউন্টে এসে যাবে। তো এতটুকু একটা সহজ যুগে আছি আজকের দিন আমরা। তো যদি এখন যদি মনে একটা ডাউট থাকে যে কোন শেয়ারটা কিনবো, স্টক মার্কেটে তো অনেকগুলো ফুটওয়্যার কোম্পানি লিস্ট আছে, যেরকম নাকি Bata India, Relaxo footwear, Khadim India, Mirza LTD, Liberty shoe, তো এরকম অনেক কোম্পানি আছে। সারাগুলা কোম্পানির মাঝে তো 1000 1000 1000 1000 করে সারাগুলা কোম্পানি লওয়াটা তো একদম ঠিক না। একটা সেক্টরের ম্যাক্সিমাম একের থেকে দুইটা কোম্পানি লইতে, কারণ এই যে 6-7টা কোম্পানির নাম বলেছি আমি, সেই কোম্পানির ভিতরে টপ কে সবের থেকে বেশি বেচা কিনা কোন কোম্পানি করতেছে, সবের থেকে বেশি প্রফিট কোন কোম্পানি কামাচ্ছে, সেই কোম্পানিটা বিচারে আমরা সেই কোম্পানির শেয়ার কিনতে লাগবে। তাহলে আমরা সব কোম্পানি থেকে বেশি প্রফিট পাবো। এই 7টা কোম্পানি, যে 6টা 7টা কোম্পানি আমি বলেছি, এই কোম্পানির মাঝে সবের থেকে লো কোয়ালিটির একটা কোম্পানি আছে, যে নাকি সবের থেকে কম মাল সামান ব্যস্ত আছে বা তার লাভের সংখ্যাও কম, সেই কোম্পানির শেয়ার লওয়াটা একদমই বুদ্ধিমত্তার কাম না। তো আমরা কাজ কি, যে এই কোম্পানি যতগুলা কোম্পানি আছে স্টক মার্কেটে লিস্টেড ফুটওয়্যার সেক্টর, এই কোম্পানিটির মাঝে টপ লিডারকে তার মাঝে ইনভেস্ট করতে। এটা কি হিসাবে বাইর করবেন? যে কোনো একটা ফর্মুলা আছে, অ্যানালাইসিস করতে লাগবে যে কোন শেয়ারটা ভালো, কোন কোম্পানিটা ভালো। অ্যানালাইসিস কি হিসাবে করবেন? আমার ইউটিউব চ্যানেলে Future Flag Jahangir ইউটিউব চ্যানেলে অলরেডি আমি অ্যানালাইসিসের অনেক ভিডিও বানায় রাখছি, আর প্লেলিস্ট বানায় রাখছি একটা how to analyse stock, তারপরে ইন্ডিগো পেইন্টস এর অ্যানালাইসিস করে রাখছি, বিকাজি ফুডস এর অ্যানালাইসিস করে রাখছি, কি হিসাবে একটা কোম্পানির লাভ লোকসান দেখবেন অ্যানালাইসিস করে রাখছি, কি হিসাবে একটা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখবেন যে কোম্পানির মালিক কে কে আছে। তো এগুলা সব বিষয়ে যদি শিখতে চান অ্যানালাইসিস, তাহলে আমার চ্যানেল Future Flag jahangir, সেই চ্যানেলের মধ্যে একটা প্লেলিস্ট আছে অ্যানালাইসিস কি হিসাবে করে, গেলেই দেখতে পারবেন, সেই প্লেলিস্টটা ক্লিক করে দেখে নেবেন। আশা করছি ভিডিওটা পছন্দ হয়েছে, ভাল লাগছে। আর ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।